গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আবার অনেক দিন পর চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আমি তো একদম ভালো আছি। এই কয়েকদিন তো আমাদের বাড়িতে গোবিন্দ উৎসব নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তারপরে <clears throat> আজকে তেরো তারিখ, তো আজকে হচ্ছে বুড়ির ঘর পুরানো আছে। সেই সকাল থেকে উঠেই কিন্তু আমার বর আর আমাদের বাড়িতে একজন টোটো চালক আছে, ওরা দুজনে মিলে বুড়ির ঘরের ঘরটা বানানো শুরু করে দিয়েছে। তো বেশ মজা মজা লাগছে। তার মধ্যে আজকে তেরোই মার্চ, আজকে হচ্ছে আমার জন্মদিন। এই দিনে আমি জন্মেছিলাম। তো যাই হোক, বারটা আমার এক মেলেনি, কিন্তু আমার দিনটা এরকমই হয়, বুড়ির ঘর পুরানোর দিনই নাকি আমি পূর্ণিমার মধ্যে জন্মেছিলাম। যাই হোক, আজকের দিনটা আমার কাছে খুব একটা স্পেশাল দিন। তো যাই হোক, সকালবেলা উঠেই ঘর দুয়ার পরিষ্কার করে যেরকম যেরকম কাজ আমার দৈনন্দিন করা সব আমার করা হয়ে গেছে। তো এখন চলো তোমাদেরকে দেখাই আমাদের বুড়ির ঘর কিভাবে তৈরি হচ্ছে। সকাল থেকে শুরু হয়ে গেছে আমাদের বুড়ির ঘর তৈরি করার তোড়জোড়। তো সবাই মিলে লেগে গেছে। তো এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল দিয়ে স্নান করে নেবো, কারণ কালকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়ে ওয়েদারটা একেবারে পাল্টে গেছে। তাই ভাবলাম রিস্ক নেব না, যদিও বয়স তো বাড়ছে, এই যে বেড়ে গেল বয়স, আজকে আমার হ্যাপি বার্থডে। তো যাই হোক, বয়সটা একটা সংখ্যা মাত্র, মনটাই সবচেয়ে আসল। তবুও আমার কোমরে যেহেতু ব্যথা, ভাবলাম রিস্ক নেব না, তো যার জন্যে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল দিয়ে স্নান করব। তো আমি তো আজকে সকালবেলায় কিছু খাবো টাবো না ভাবছি। প্রতি পূর্ণিমাতে আমি কিছু না খেয়ে, মানে চা বিস্কুট খেয়ে ঠাকুরকে এরকম যা পারি সেটা প্রসাদটা দিই। আর আমাবস্যায় তো আমার ওই দেওর, গোবিন্দ ভক্ত দেওর, ও তো খিচুড়ি তরকারি সব দেয় ঠাকুরের জন্যে। তো যাই হোক, আজকে আমি রাধা গোবিন্দ এবং মায়ের জন্যে লুচি আর পায়েসের ব্যবস্থা করেছি, তো সেটা আমার দেওরের ঘরেই হবে। তো যাই হোক, সারাদিনটা কীভাবে কীভাবে কাটাবো সবই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে সকালে আমার রান্নাঘরে সেরকম চাপ নেই, কারণ দুপুরবেলা আমার এক বোনের বাড়িতে নিমন্ত্রণ আছে। তো সকালবেলায় ছেলের জন্যে পাউরুটি আর মাখন এনেছি, আর ডিম আছে, ওটার আমলেট করে দেবে আমার বর। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো। অনেক দিন পর আবার নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আমার তো রোজ দিন ওইভাবে ভিডিও দেওয়া হয় না, কারণ নানান রকম কাজে ব্যস্ত থাকি। তবুও ভিডিও করতে আমার ভালো লাগে দেখে, তাই ভিডিও নিয়ে তোমাদের সামনে আসার চেষ্টা করি। তো বন্ধুরা সঙ্গে থাকো। তো আমি স্নানটা করে ওইদিকে আমার পুজোর জোগাড়টা একটু করে নিই, মানে ঠাকুর টাকুর সব নামিয়ে স্নান টান করাবো, তারপরে টিপ চন্দন দেবো। যাই হোক, তো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, পুজোর ওখানে ঠাকুরকে স্নান ধান করে ফুল টুল আমার দেওয়া হয়ে গেছে। এখন আমাদের দেওরের ঘরে লুচি পায়েস রান্না হবে, তারপরে ঠাকুরকে লাগাবো ভোগ, কারণ পূর্ণিমা হো পূর্ণিমা লেগে গেছে। আচ্ছা যাই হোক, আজকে সারাদিন পূর্ণিমা আছে। তো নিচে যেহেতু বাচ্চাগুলো ওরা সবাই কাজ করছে, তার জন্য ওদের জন্য আমি কি টিফিন করলাম ঝটপট, তো চলো তোমাদেরকে সেটা দেখাই। করেছি এই যে খুব সুন্দর এই পাউরুটিগুলো মিষ্টি মিষ্টি হয়, মাখন পাউরুটি চিনি দিয়ে, আর এখানে সবার জন্য আছে ডিম সিদ্ধ, আমি বাদ দিয়ে। তো চলো ওদেরকে এখন টিফিনটা সার্ভ করি। নিচে তিনজনের জন্য বানিয়ে ফেললাম ফটাফট মাখন পাউরুটি আর ডিম সিদ্ধ। চলো এখন ওদেরকে দিয়ে আসি। আমাদের বুড়ির ঘর একেবারে কমপ্লিট। এই যে ভিতরে গোপাল আসবে, বসবে, পূজা হবে। সেই পাই পাই করে আগুন উঠবে। উড়ে বাবা, চূড়াটা কি উপরে রে ভাই। ও ফোন রেখে চলে গেছিস, দাঁড়া। আমাদের রাধা গোবিন্দ দেখো দোলের জন্য কি সুন্দর সেজে উঠেছে সবাই মিলে। তো দেখো তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। তো এই দেখো কি সুন্দর সাজে সেজেছে।
হুম,
তো এখন হচ্ছে প্রসাদ। তো আমরা লুচি আর পায়েস প্রসাদ দিয়েছিলাম, সেটা পুজো দেওয়া হয়ে গেছে। তা এখন লুচি আর প্রসাদটা আমরা সকলে মিলে ভাগযোগ করে খেয়ে নেব। এই সন্ধ্যাবেলায় আমাদের ঠাকুর ঢুকে গেছে বুড়ির ঘরে।
উঠাচ্ছি তো, বুড়ো একটু সত্য।
এখন এখানে আমার দেওর পূজা শুরু করে দিয়েছে।
না না, দিদি ভিডিও কল করে ফেলছিল, কাটিয়ে দিলাম।
এখন পুজোটা হবে। পুজোটা হওয়ার পর আমরা সকলে মিলে গোপালকে আবির ঠাবির দিয়ে দিলাম, সবাই মিলে আবির ঠাবির দিলাম।
না, লাইভ সব হবে না।
তো এই যে পুজো হচ্ছে, পুজো শেষ হয়ে গেলেই আমরা গোপালকে আবির টাবির দেব। দেওয়ার পর হচ্ছে গোপালকে এক চক্কর ঘুরিয়ে ঘরে নিয়ে যাবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা সকলে মিলে ওই পাটকাঠির মধ্যে আগুন জ্বালাবে। তো গোপালকে ঘরে নিয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা প্রসাদটাকে সরিয়ে দিলাম, কারণ এখনই আগুন জ্বালানো হবে, যার জন্য আমরা লুচি আর পা সুজিটাকে সরিয়ে দিলাম। তো এখন হচ্ছে গোপালের পায়ে সকলে আবির দেবে। আবির দেওয়া হয়ে গেলে তারপরে গোপালকে ঘরের থেকে, বুড়ির ঘরের থেকে বের করে এক চক্কর ঘুরাবে। ঘুরিয়ে এই যে গোপালকে ঘুরানো হয়ে গেল, গোপাল চলে গেল ঘরে। তো আমরাও একটু ঘুরে নিলাম ফাঁকে। কিন্তু এখন আবার ও জ্বালাবে হচ্ছে আগুন। এই যে আবার এসে গেছে। এখন পাটকাঠির মধ্যে যে আগুন জ্বালাবে, তো আগুন নিয়ে আমরা তিনবার ঘুরবো, ঘুরে নিয়ে তারপরে বুড়ির ঘরে আগুন লাগিয়ে দেব। এই যে আমরা এখন পিছন পিছন ঘুরবো, এই যে দেখছো তো, পাটকাঠি নিয়ে তিনবার ঘুরবো, তিনবার ঘুরেই কিন্তু আগুন দিতে, তিনবার ঘোরা হবে, তারপরে দেবে বুড়ির ঘরে আগুন। তো এই যে তিনবার ঘোরা হয়ে গেল, এখন বুড়ির ঘরে এই যে আগুন দিয়ে দেবে, এই চালের মধ্যে আগুন দেবে।
এই যে তিনবার ঘোরা শেষ হয়ে গেল, এখন বুড়ির ঘরে চালের মধ্যে আগুনটা দিয়ে দেবে। এই যে আগুন দিয়ে দিচ্ছে। তো সকলেই বুড়ির ঘরে আগুন জ্বালানোর জন্য ব্যস্ত হয়ে গেছে, ঠিকমতো আগুনটা লাগছিল না। তা আমি পেছন থেকে মোম দিয়ে গিয়ে পেছনে অনেকগুলো পাতা ছিল সেটার মধ্যে লাগিয়ে দিলাম। তখন মনে হলো হ্যাঁ এবার ঠিকঠাক মতন লেগে গেছে। তাই যারা আশেপাশ দিয়ে জ্বালানোর চেষ্টা করছিল তাদেরকে বললাম সরে যেতে। তো এখন পুরো দমে লেগে গেছে। এই দেখো পুরো স্পিডে কিন্তু ধরা শুরু হয়ে গেছে। এখন কিন্তু এই এদিকে হাওয়া বইছে দেখে আমার ভীষণ ভয় লাগছে। এই যে যেই আগুনটা ওঠা শুরু করলো তখন আমার প্রচণ্ড ভয় লাগছিল যে কোথাও যদি ছুটে গিয়ে একবার আগুন ধরে যায় তাহলে আমরা কি করব। তো ছেলে আমার ইয়ার্কি মারছিল যে ফায়ার ব্রিগেডে কল করার জন্য নাম্বার ডায়াল করে রেখে দাও এসব সেসব। যাই হোক, তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। বুড়ির ঘর পোড়ানো হয়ে গেলে আমি দেবো সবাইকে প্রসাদ। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আস্তে আস্তে আগুনটা কমতে লাগলো আর প্রাণটা শান্তি হতে লাগলো যে যাক আগুনটা নিভে যাচ্ছে আস্তে আস্তে করে। তো সব অশুভ শক্তির বিনাশ হয়ে গিয়ে আমরা শুভ শক্তিকে আহ্বান জানালাম।
অতিরিক্ত স্পিড নেয় না আগুন।
তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
ওই ঝুঁটিটা অত বড় সামনের বার থেকে এটা কাইটে এটা দিতে না করবে, এটা নামিয়ে দিতে অত দেওয়ার কি আছে, ভয় লাগে।
আশা করি তোমরাও এরকম আনন্দ করেছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিওর জন্য।
ব্যাস। জয় জয় জয়। বাবা এত জোরে উঠছিল না, আমার ভয় লেগে গেছে। হ্যাঁ, সব নেগেটিভ এনার্জি বাস্ট হচ্ছে বুট বাট করে। এই যে কেউ যাবা না, সবাই প্রসাদ নিয়ে যাবা।
যখন পুড়ছিল তখন আমরা আগুনের মধ্যে আমি দিয়েছিলাম একটা গোটা শুকনো নারকেল, সাদা তিল, কালো তিল, আর দিয়েছিলাম হচ্ছে পোস্ত আর ঘি দিয়ে আমি অগ্নিদেবকে দিয়েছিলাম। তো আমার ছেলেকে বলেছিলাম তুই শস্য সাতবার মাথায় ঘুরিয়ে নিয়ে তারপর ইয়ের মধ্যে আগুনের মধ্যে দিয়ে দিয়েছে। ওর তো মনে নাই, পুরা জ্বলা প্রায় শেষের পথে, তখন ওর মনে পড়লো যে পকেটের মধ্যে শস্যটা আসে। তখন আমি বকা দিয়ে বললাম যে এখনও জ্বলছে, এখন সাতবার মাথার মধ্যে দিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে তো এই সাদা হলুদ শস্যটা আগুনের মধ্যে ফেলে দে। তা ও তারপরে মাথার পাশ দিয়ে সাতবার ঘুরিয়ে আগুনের মধ্যে ফেলে দিতে যাচ্ছে। ওই দেখো
বন্ধু আছে, যা ছবি ছাড়ছে বন্ধু, সেই রোমান্টিক রোমান্টিক ছবি। একটু দাঁড়া তুই।
না না, এই বাসটা এখানে আগুনই লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা যে একটা এরকম করে সেফটি পিনের মধ্যে রাখবি, ওইটাকে ওই আবার আই রাখে।
আরে প্রসাদ নিয়ে আয়, যা। কে কে প্রসাদ নিয়ে নাই যাও।
ঠিক আছে, কালকে হ্যাঁ
ওই তো ওই জ্বলন্ত ইয়ে ওইখানে রাখতে নিচে ঘোড়াটা।
রিক আছে না? কি রে অশোক, নে আয় কণিকা, তুই অশোকেরটা নিয়ে যা। শুভজিৎ দা, না
তোমার পুরা কথা
ও তো আজকেই গান দেখলাম, আজকেই তো পুনার গান দেখলাম।
তোমার ডাকলা না কেন? চিনির মতন মিষ্টি, একটা মুখে দিয়ে দাও। তখন কোলাকে বলেছে আমিও নামছি রেখেছি।
ও কি সুন্দর আজকে গান দেখলাম। আজকে আমি সন্ধ্যাবেলা একটু খুলছিলাম, ওর একটা গান দেখি রিসেন্ট। তুই বোধ
হ্যাঁ, সবাইকে এই প্রসাদ দেয়, এটাই তো। হ্যাঁ, কালকে আসলে দেখতে পাচ্ছি
কালকে তো গোবিন্দের ভোগ ছিল, প্রসাদ ছাপ্পান্নর ভোগ খায়।
ছাব্বিশ রকম, আঠাশ রকম, ছত্রিশ রকম, ছাপ্পান্ন রকম। ওই মাথা খারাপ হয়ে যায়, খাওয়া যায় না।
আল্লাহ, এই এত বড় থালা।
না না, ওদের হাত ধুয়ে ঠাকুরটা দেখে যা। হ্যাঁ কি আরো এক্সট্রা একটা হয়ে, হ্যাঁ সবার হয়েও বেশি। আমি এখন
তো বন্ধুরা আমাদের বুড়ির ঘর পুরানো শেষ হয়ে গেল, আর আমাদের প্রসাদ টোসাদ খাওয়াও শেষ হয়ে গেছে। তাহলে এই দেখো আমাদের এখনও বুড়ির ঘরের আগুন জ্বলছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। আজকে মতো শেষ করলাম, বাই, হ্যাপি হোলি।